সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনাদের হয়তো জানা রয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষক নিয়োগ সাধারণত NTRCA এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। তো বেশ কিছুদিন হচ্ছে একটি কথা ঘোরাফেরা করছে, আর তা হচ্ছে থাকছে না আর নিবন্ধন পরীক্ষা। তাহলে কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে? তো আজকের এই ভিডিওতে আমি কিভাবে নিয়োগ পরীক্ষা সম্পন্ন হবে বা নিয়োগ দেওয়া হবে এ বিষয়টি ক্লিয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে আপনার পরিচিতজনদের জানিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন যে নিউজটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. তো এর যে শিরোনাম রয়েছে তা হচ্ছে থাকছে না নিবন্ধন পরীক্ষা, যেভাবে হবে বেসরকারি শিক্ষক নিয়োগ, নতুন আইনের খসড়া প্রকাশ NTRCA এর। তো এই নিউজটি প্রকাশ করেছে দোসরা আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো নিউজটি পড়ে নেই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পদে নিয়োগ পাওয়ার আগে প্রার্থীদের বসতে হয় নিবন্ধন পরীক্ষায়। তিন ধাপে অনুষ্ঠিত এ পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরাই বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতার সুযোগ পান। দুই হাজার পাঁচ সালের পর থেকে শিক্ষক নিবন্ধন না থাকলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার সুযোগ ছিল না। ওই বছর থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA এর শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেওয়া শুরু করেছিল। তবে দেড় যুগ পর এসে উঠে যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বদলে যাচ্ছে NTRCA, অর্থাৎ NTRCA পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এই আলোচনাটুকুতে একটি কথা ক্লিয়ার হয়, আর তা হচ্ছে শুধুমাত্র NTRCA এর যে নাম তা পরিবর্তন হবে, কিন্তু পরীক্ষা পদ্ধতি একই থাকবে। এটা মাথার মধ্যে অবশ্যই ইন করে নেবেন। ওকে, জানা গেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে অর্থাৎ NTRCA বেসরকারি শিক্ষক নিবন্ধন নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ নামে পরিবর্তন করতে যাচ্ছে সরকার। অর্থাৎ শুধুমাত্র NTRCA এর নামটি পরিবর্তন করবে, এটাই বোঝাচ্ছে। আর এজন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন দু হাজার পাঁচ ও পরিবর্তন, মানে দু হাজার পাঁচও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটা পরিবর্তন করে নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে প্রস্তুত করে প্রকাশ করা হয়েছে খসড়াও।
অর্থাৎ শুধুমাত্র NTRCA যে কর্তৃপক্ষ রয়েছে তার নামটি পরিবর্তন হবে, কিন্তু প্রক্রিয়া থাকবে প্রায় সেম। নতুন এ আইন অনুসারে শিক্ষক নিবন্ধন নয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে নিয়োগ পেতে আগ্রহী প্রার্থীদের বসতে হবে নিয়োগ পরীক্ষায়। পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে প্রার্থীদের সরাসরি নিয়োগ সুপারিশ করা হবে। নতুন আইনের নতুন আইনের খসড়ায় বিষয়টি জানানো হয়েছে। গত উনত্রিশে জুলাই এই আইনের খসড়া প্রকাশ করে জনমত ও পরামর্শ জানতে চায় NTRCA. সব প্রক্রিয়া শেষে এই আইনটি জাতীয় সংসদে পাশ হলে NTRCA এর বেসরকারি শিক্ষক নিবন্ধন, নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ বদলে যাবে। NTRCA এর ওয়েবসাইটে আইনের খসড়াটি প্রকাশ করে একটি এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এই খসড়া আইনের বিষয়ে কোনো মতামত বা পরামর্শ থাকলে সংশ্লিষ্ট অংশীজনদের NTRCA ইমেইলে, অর্থাৎ এখানে একটি মেইল রয়েছে, এই মেইলে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে বিষয়টি পরিবর্তিত হয়েছে তাকে আপনাদের কাছে সন্তোষজনক কিনা, আপনারা চান কিনা চাই সে বিষয়ে আপনারা কিন্তু মতামত প্রদান করতে পারেন। এখানে একটি মেইল রয়েছে, চাইলে এখানে মেইলে আপনাদের মতামত দিতে পারেন। ওকে, বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন দু হাজার পাঁচ রহিতক্রমে উহার বিধানাম বিধানাবলী বিবেচনাক্রমে সময়ের চাহিদার প্রতিফলনে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন দু হাজার তেইশ এর খসড়া প্রণয়ন করা হয়েছে। প্রণয়নকৃত খসড়া আইনের কপি NTRCA এর ওয়েবসাইটে, অর্থাৎ এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপলোড করা হয়েছে। নতুন এ কর্তৃপক্ষের কাজ কি হবে তা নিয়ে আইনের খসড়ায় বিস্তারিত বলা হয়েছে। খসড়া অনুসারে কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে শূন্য পদের চাহিদা সংগ্রহ করবে। পরে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করে পরীক্ষার ফলের পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে মেধা অনুযায়ী উপযুক্ত প্রার্থী নির্বাচন ও তাদের নিয়োগ সুপারিশ করবে। ফলে নতুন এই আইনটি পাশ হলে আগের মতো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বসতে হবে না প্রার্থীদের। বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষের কাজ নিয়ে আইনের খসড়ায় আরও বলা হয়েছে, কর্তৃপক্ষ পরীক্ষা ও নিয়োগ সুপারিশ খাতে ফি নির্ধারণ ও আদায় করবে। শিক্ষকতা পেশায় উন্নয়ন এবং গুণগত মান বৃদ্ধির জন্য সরকারকে পরামর্শ দেবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধন নিয়োগের জন্য করবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ সংক্রান্ত গবেষণা কার্যক্রম পরিচালনা করবে। এই আইনের উদ্দেশ্য পূরণ করতে সরকারের অনুমোদন নিয়ে প্রকল্প বা কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করবে। এই আইনের অধীন অন্যান্য বিধানের উদ্দেশ্য পূরণ করতে প্রয়োজনীয় ও আনুষঙ্গিক কাজগুলো করবে। এছাড়া বিধি ও প্রবিধান দ্বারা নির্ধারিত দায়িত্ব পালন এবং সরকারের দেয়া অন্যান্য দায়িত্ব পালন করতে হবে বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষকে।
শিক্ষক নিয়োগ বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের প্রক্রিয়া নিয়ে আইনের খসড়ায় বলা হয়েছে, কর্তৃপক্ষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে নিয়োগের সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকার নির্ধারিত নীতিমালা অর্থাৎ এমপিও নীতিমালা অনুসরণ করবে। কর্তৃপক্ষ নির্ধারণ ও সুপারিশকৃত প্রার্থীদের তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণ করবে। কর্তৃপক্ষ থেকে নির্বাচিত এবং নিয়োগ সুপারিশপ্রাপ্ত না হলে কোনো ব্যক্তি এমপিওভুক্ত কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হবেন না। আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্য পদে নির্বাচন ও নিয়োগ সুপারিশের জন্য আবেদন করার ক্ষেত্রে সরকার নির্ধারিত বয়স প্রযোজ্য হবে। তবে এই আইন জারি হওয়ার আগে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে বৈধভাবে নিয়োগপ্রাপ্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধিত, প্রত্যয়নকৃত এবং নিয়োগ সুপারিশকৃত শিক্ষকদের ক্ষেত্রে এ ধারার বিধান প্রযোজ্য হবে না। নতুন কোনো স্থাপিত শিক্ষা প্রতিষ্ঠান বা নন এমপিওভুক্ত পদে নিয়োগের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। তবে সরকার এসব বিষয়ে সময়ে সময়ে যে নির্দেশনা বা অনুশাসন দেবে তাই দেবে তাই কার্যকর থাকবে। এ বিষয়ে NTRCA এর সচিব মোহাম্মদ উবায়দুর রহমানের বক্তব্য পাওয়া যায়নি। তবে সংস্থাটির অন্যান্য কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, নতুন আইনটি সব প্রক্রিয়া শেষে বহাল হলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে না। সরাসরি পরীক্ষা নিয়ে ফলের ভিত্তিতে নিয়োগ হলে কর্তৃপক্ষের কাজ অনেকটা সহজ হবে। পরীক্ষার পর সনদ দিয়ে পরে সুপারিশের পর তা পুনরায় যাচাই প্রয়োজন হবে না, যা শিক্ষক সংকট কমাতে ফলপ্রসূ হবে বলে আশা কর্মকর্তাদের। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের উদ্দেশ্যে দু হাজার পাঁচ সালে NTRCA গঠিত হয়। প্রতিষ্ঠার দশ বছর পর দু হাজার পনেরো সাল থেকে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের সুপারিশ করার ক্ষমতা পায় প্রতিষ্ঠানটি। অর্থাৎ এখানে যে নিউজটি প্রকাশ করেছে এর আলোকে কয়েকটি বিষয় ক্লিয়ার হয়। প্রথমত, NTRCA এর যে নামটি রয়েছে তা পরিবর্তন হবে। দ্বিতীয়ত, ইতোপূর্বে NTRCA পরীক্ষার মাধ্যমে যে সার্টিফিকেট প্রদান করা হতো, বর্তমান সময়ে যে পরীক্ষা নেওয়া হবে এখানে কোনো সার্টিফিকেট প্রদান করা হবে না। তৃতীয়ত, ইতোপূর্বে যে গণবিজ্ঞপ্তি দেওয়া হতো তা দেওয়া হবে না। এখানে শুধুমাত্র শূন্য পদ ইন্ডিকেশন করবে বা নির্ণয় করবে। শূন্য পদের ভিত্তিতে সার্কুলার প্রকাশ করা হবে এবং যে পরীক্ষার প্রক্রিয়াটি রয়েছে এই পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন থাকবে এবং এভাবেই হবে। এবং যে শূন্য পদগুলো থাকবে শুধুমাত্র সেই শূন্য পদগুলো ফিল আপের জন্যই যে সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করবে তাদের থেকে বাছাই করা হবে। আর এই বাছাইকৃতদেরই নিয়োগ দেওয়া হবে, আদার্স শিক্ষার্থীদের কোনো নিয়োগ দেওয়া হবে না বা সার্টিফিকেট প্রদান করা হবে না। তো ইতোপূর্বে যে প্রক্রিয়াটি ছিল সেই প্রক্রিয়াটির পরিবর্তন হবে, এটাই। ওকে, তো অনেকেই বলছেন যে নিয়োগ পরীক্ষা হবে না, অন্যভাবে পরীক্ষা নেওয়া হবে বা অন্যভাবে নিয়োগ দেওয়া হবে, বিষয়টা এমন নয়। যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এরকম প্রক্রিয়া প্রচলন আছে, শুধুমাত্র NTRCA ভিন্ন প্রক্রিয়া ছিল। সো এটাও কিন্তু অন্যান্য যে চাকরি পরীক্ষা রয়েছে তার মতো হয়ে গেল। ওকে, তো এটাই পরিবর্তন, আর তাছাড়া তেমন কোনো পরিবর্তন নেই। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.